আসসালামু আলাইকুম, আপনারা সব ভালা আছইন নি? আমি ভালা আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরার বাড়ি মেহমান আইরা, মেহমান বলতে আমার বাপর বাড়ির মানুষ আইরা। তো তারার লাগি কিতা কিতা আয়োজন করছি আপনারার সাথে শেয়ার করলাম। তো এখানে আছে যে হাতকরা দিয়া গরুর মাংস দিয়া রান্ধিছি, হাতকরা দিয়া গরুর মাংস রান্ধিছি। আর সকলে ভিডিওর শুরুতে ছোট্ট একটা লাইক দিবা, আর লাইক দিতে ভুলিবা না। আর ইনো মাছ ভাজি করলাম, তো মাছ কিতা দি রান্ধিরাম ওটাও আপনারার লগে শেয়ার করমু। তবে এখন মাছ ভাজি করলাম, মাছ রান্ধিমু ডেফলর টেঙ্গা দিয়া। ডেফল ফ্রিজ থাকি বার করি রাখছি, আইস বান্ধা আছিল, বার করিয়া রাখছি, আইসটা ছুটাইয়া রাখছি টেঙ্গা রান্ধার লাগি। তো ডেফলর টেঙ্গা কে কে চিনো, সিলেটর মানুষ ব্যতীত যারা যারা চিনইন সবাই কমেন্ট করি জানাইবা ডেফলর টেঙ্গা কে কে চিনইন। আর ইনো নুডলস বার করি রাখছি, নুডলস এখনো সিদ্ধ দিছি না, আর সিদ্ধ দেওয়ার লাগি বার করি রাখছি। আর ইনো গরুর মাংস চুলাত রান্ধতে রাখছি, গরুর মাংস আস্তে আস্তে অর। আর ইনো কচুর লতি লতা রাখছি, লতা শুটকি দিয়া রান্ধিমু। তো মাংসর সাথে সাথে শুটকির একটা রেসিপি থাকবো, যারা মাংস খাইন না তারা শুটকি খাইবা। অনেক মানষে আছে বিভিন্ন প্রবলেমের কারণে গরুর মাংস খাইন না, এর লাগি শুটকি। আর মাছও রাখছি, যারা গরুর মাংস খায় না তারা মাছ খাইবা। মাছ রাখছি, মাছ এগুন কিন্তু ভাজি করিলিমু, বালা করি ঠানাইয়া পরে পিয়াজ দি বিরান করিলিমু। আর ইনো মাছগুলা ভাজি অই গেছে, এখন আমি উল্টাইয়া দিয়ার মাছ। আর আমি মাইক্রোফোন দি মাতিয়ার, এর লাগি মাত আমি বুঝিয়ার যেমন সাউন্ডটা একটু কম অই যায়, মাইক্রোফোন ছাড়া সাউন্ড বেশি আয়। আর মেঘ দের, এর লাগি আমি মাইক্রোফোন লাগাইছি। আমি বুঝি মাইক্রোফোন ছাড়া আমার মাত আরো সুন্দর ক্লিয়ার অইয়া আয়, মাইক্রোফোন আওয়াজটা তেমন ক্লিয়ার অইয়া আয় না। তো যাই হোক, মাইক্রোফোন কিনা অইছে কিন্তু সুবিধার লাগি, কিন্তু কিনা বাদে আমি বেশি ব্যবহার করছি না, কারণ মাইক্রোফোনর সুবিধা বেশি ভালা না, মাত তেমন একটা পরিষ্কার ক্লিয়ার আয় না। আর ইনো লুডুস সিদ্ধ দিয়ার। আর আজকে যেহেতু দুই জাগা থাকি কুটুম আইবা, এক জাগা অইলো গি আমরার মামা শ্বশুরর বাড়ি থাকি, আমার মামি শাশুড়ি আর মামা শ্বশুর আর তান তানর মেয়ে আইবা পাখানিত, আর আমার বাপর বাড়ি থাকি আইবা আমার ভাবি, বোন আর আম্মা আর ভাই। আর মাছ এদিকে মাটির চুলা বায় মাছ কুলাইয়ার, আর সিলিন্ডারে দিয়া যে লুডুস সিদ্ধ দিয়া দুই চুলা মুখা রান্ধিয়ার তাড়াতাড়ি শেষ অই যেত করিয়া। আর এখন টাইম প্রায় 12টা বাজি গেছে। আর জুম্মাবার আজকে, সবাইরে জুম্মা মুবারক। আর 12টা বাজি গেছে, আর মেহমান অকল আইবা, এক গুরু মেহমান কিন্তু আইছইন, তারারে নাস্তা উস্তা দেওয়া অই গেছে। আর আমরার বাড়ির যে মেহমানগুলা আইতা, তাইন তাইন বরাবরও একটু লেটে আইন, তো এর লাগি আমারও খারাপ লাগে। যেহেতু আমরার বাড়ি অনেক দূরে আর রাস্তার অবস্থাও বেশি ভালা নায়, মনে হয় এর লাগিও একটু লেট হয়।
আর যেটা যেটা রান্ধিয়ার আজকে মেহমানর লাগি, সব কিছু যদি আমি ভিডিও ধারণ করি, তাহলে অনেক লম্বা অই যিবো। আর ভিডিও করতেও কিন্তু অনেকটা অসুবিধা, কারণ এক হাত দিয়া ক্যামেরা করা আর অন্য হাত দিয়া রান্দা খুবই ডিফিকাল্ট একটা। আর এর লাগি আমি যত চাইরাম যে 5 মিনিটর ভিতরে ভিডিও শর্টকাট দেখাইয়া শেষ করি লাইতাম। তো ইনো ডেফলর টেঙ্গা আমি বয়াই দিছি। আর এখন মাছ যে বাজিয়া রাখছিলাম, মাছ ওগুন রাখি দিয়ার। অনেক সময় যায় যে আমার ভিডিও করতে ইচ্ছা হয়, কিন্তু আবার বারে বারে ভাবি ওখান ভিতরে আয় যে কে ভিডিও করতো, এক হাত দি ভিডিও করা আর এক হাত দি রান্দা একবারে ভালা লাগে না, একদম ভালা লাগে না। মাঝে মাঝে ইচ্ছে হইলেও বাদ দিলাই, আবার কোনো সময় ইচ্ছে হইলে ভিডিও করি, যদি সুযোগ বুঝিয়া ভিডিও করি, যদি ভালা লাগে। তো একলা একলা সব কিছু করা সম্ভব না, দুইজন মানুষ হইলে ভিডিও ধারণ করা খুব খুব একটা ইজি হয়ে যায়, সুন্দরও লাগে, আর ভিডিওর ক্যামেরাটা নড়াচড়াও করে না। আর আমার যে বাম হাত দি ভিডিও ধারণ করি আর ডাইন হাত দি রান্ধি, তো ভিডিও ক্যামেরা কিন্তু খুব বেশি নড়াচড়া করে, এর লাগি ভিডিও সুন্দর হয় না। আর এমুকা নুডলসর লাগি পিঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব কিছু কাটিয়া রাখছি নুডলস ভাজি করার লাগি। আর সিলিন্ডারে দিয়া নুডলস আগে সিদ্ধ দিয়া রাখছি, যে দেখতা পারছইন অবশ্যই। আর এখন আমি ডিমও বার করিয়া রাখছি ফ্রিজ থাকি। এখন নুডলস ভাজি করি লাইরাম। সিলিন্ডার দিয়ে একটু তাড়াতাড়ি হয়ে যায়, মাটির চুলার তুলনায় একটু সিলিন্ডার দিয়ে রান্দা তাড়াতাড়ি হয়ে যায়। এর লাগি সব দিকে রান্দা বয়াইছি একসাথে, তাড়াতাড়ি শেষ হয়ে যেত, যাতে মেহমান আওয়ার পরে একটু তান তানোর লগে একটু গল্প বইয়া গল্প করতাম পারি। আর ডিম কিন্তু আমি পেঁয়াজের সাথে ভাজি করছি না, আমি ওলা পেস্ট করিয়া দিলাইছি লুডুসর উপরে। আমি বুঝি ওলা সুবিধা, পুরো লুডুসর মধ্যে লাগে, সারা লুডুসর মধ্যে লাগে লাড়াচাড়া করিয়া দিলে। আর আহিলা বাগানোর মধ্যে দিলেও অসুবিধা নাই। আর ইনো কচুর লতাই রান্ধিরাম, লতা রান্ধিরাম, ইচার শুটকি দিয়া মাছও দিছি, আর লগে নাগামরিচও দিছি। আজকে এই পর্যন্তই, ভালা থাকবা সব, আল্লাহ হাফিজ।